তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। চাঁদের হেরিয়া কাঁদে চকরিণী, চাঁদের হেরিয়া কাঁদে চকরিণী, বলে না তো কিছু চাঁদ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। চেয়ে চেয়ে দেখি ফোটে যবে ফুল, ফুল বলে না তো সে আমার ভুল। চেয়ে চেয়ে দেখি ফোটে যবে ফুল, ফুল বলে না তো সে আমার ভুল। মেঘ হেরি ঝুরে চাতকিনী মেঘ করে না তো প্রতিবাদ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। জানি সূর্যেরে পাবে না, জানি সূর্যেরে পাবে না, তবু অবুঝ সূর্য মুখী চেয়ে চেয়ে দেখে তার দেবতারে, চেয়ে চেয়ে দেখে তার দেবতারে, দেখিয়াই সে সুখী। হেরিতে তোমার রূপ মনোহর পেয়েছি আঁখি ওগো সুন্দর। হেরিতে তোমার রূপ মনোহর পেয়েছি আঁখি ওগো সুন্দর। মিটিতে দাও হে প্রিয়তম মোর নয়নের।